এই যদি পুঁজ বের হয় এবং গন্ধ করে,
ডেলি পাঁচ সাতটা করে আটটা করে মরিয়ে যাচ্ছে স্যার।
সুন্দর একটা শিকড়ও দেখেন ভালো আছে।
হুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমন মাহমুদ আজকে আসছি আবারও আপনাদের মাঝে। আমি বর্তমান অবস্থান করতেছি রংপুর জেলা নাজিরদিগর গ্রামে। আমরা আজকে কথা বলবো তোতা ভাইয়ের সঙ্গে। এই যে আমার সঙ্গে আছে তোতা ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই। আছি বেশি ভালো নাই ভাই, আমার গাছ মারা যাচ্ছে, গাছ মানে পাতা ঝাড়ে মরে যাচ্ছে, গাছ সম্পূর্ণ ডেলি পাঁচ সাতটা করে আটটা করে মরিয়ে যাচ্ছে স্যার।
আচ্ছা,
তার কী বুদ্ধি আছে আপনারা কিছু দেখেন আমরা ভালোভাবে, এই তো।
আসলে আমরা এই জমিটা ভিজিট করলাম, দেখলাম তোতা ভাইয়ের প্রায় পঁচিশ শতক জমি, সম্পূর্ণ জমিতে উনি কিন্তু বেগুন লাগাইছিল। এখন কিন্তু প্রত্যেকটা বেডের মধ্যে দশটা পনেরোটা করে গাছ নাই। আসলে আমরা পর্যবেক্ষণ করে যেটা দেখলাম, এই যে আমার সামনে একটা গাছ আছে দেখেন, এই যে আমি গাছটা প্রথমে একটু তুলি, এই যে গাছটা সুন্দর একটা শিকড়ও দেখেন ভালো আছে।
হুম হুম গাছ
শিকড় ভালো থাকা সত্ত্বেও কিন্তু গাছটা মরে গেছে। এটা আসলে দুইটি কারণে মূলত হয়ে থাকে, একটি হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে আর দ্বিতীয়টা হচ্ছে ছত্রাকের কারণে।
হুম
আর ব্যাকটেরিয়ার কারণে যদি এই রোগটা হয়ে থাকে তাহলে এই যে এইটা যদি আমরা ফাটাই, এই যে এই ফাটাই তাহলে কিন্তু এক ধরনের পুঁজ বের হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যদি পুঁজ বের হয় এবং গন্ধ করে তাহলে কিন্তু এটা মনে হবে যে এটা ব্যাকটেরিয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ না, বের হয়নি।
পুঁজ কি বের হয়েছে? বের হয় না, কিন্তু বের হয় না এবং গন্ধ করতেছে না, তাহলে এটা মনে হয় এটা ছত্রাকের কারণে।
হ্যাঁ
তাও আমি বলে দেই যে ব্যাকটেরিয়ার কারণে যদি হয়ে থাকে তাহলে এটা দমনের উপায়, এটা বিভিন্ন রকমের ভাবে কিন্তু এই ব্যাকটেরিয়ার উইল ছড়ায়। একটা হচ্ছে কৃমিজনিত কারণ, বীজের বীজের কারণে হতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি হয়ে থাকে জমি প্রস্তুতের সময় অবশ্যই জমিটি শোধন করতে হবে এবং বীজও শোধন করে নেবেন আপনারা। আর যদি হয়ে থাকে বা যা গাছ হওয়ার লাগার পর যদি হয়ে থাকে তাহলে আপনারা কপার অক্সিক্লোরাইড সাত দিন অন্তর অন্তর আপনারা এই গাছের গোড়ায় এবং পাতায় স্প্রে করবেন। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে ছত্রাকের কারণে যদি হয়ে থাকে, ছত্রাকের বিভিন্ন কারণে হতে পারে, যেমন বীজের মাধ্যমে হবে, জমির শোধনের কারণে হতে পারে এবং অন্য অন্য জায়গায় ছত্রাক যদি আসে আপনাদের জমিতে পোকামাকড়ের মাধ্যমে ছড়াইতে পারে।
হুম হুম
এর মাধ্যমে কিন্তু আমাদের এই ছত্রাকের কারণে এই উইলটা লাগতে পারে। তাহলে কি করতে হবে, বীজটা শোধন করে নিতে হবে, তাই তারপর যেখানে বীজ আপনি ফেলাবেন, চারা করবেন, চারা তৈরি করবেন, ওই বেডটায় আপনি শোধন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কথা, ঠিকই।
হ্যাঁ, তা তারপরে আপনারা জমি যখন রোপণ করবেন, রোপণ করার আগে যখন চারাটা তুলবেন, চারাটা তোলার পরে চারাটা আপনি ওই দ্রবণের মধ্যে বা ছত্রাক জাতীয় একটা দ্রবণের মধ্যে শিকড়টা চুবাবেন বা ভেজাবেন।
হুম ঘোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেজার পরে যে জমিটা লাগাবেন এই জমিটা আবার শোধন করবেন।
হ্যাঁ।
এই জমিটা আপনার শোধন করতে হবে। শোধন করার পর আপনারা পর্যায়ক্রমে, হ্যাঁ জমি ভালো একটা কোশ্চেন করছেন যে জমি শোধন করার সময় কিভাবে করবো।
আচ্ছা ঠিক।
বিভিন্ন যে ট্রাইকোডার্মা আছে, বায়োডার্মা আছে, এইগুলোর মাধ্যমে কি আপনি জমি শোধন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর আর যে দ্রবণে আপনি চুবাবেন, এটা বিভিন্ন ধরনের ছত্রাকনাশক বাজারে পাওয়া যায়, কার্বনডাইজিম গ্রুপের ওষুধ আছে, এইটা যদি আপনি মাধ্যমে শোধন দ্রবণটা তৈরি করেন তাহলেও হবে।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে আপনারা পর্যায়ক্রমে যদি এইগুলো পদক্ষেপ এবং অনুসরণ করে আপনারা যদি এই বেগুন লাগান তাহলে আপনার বেগুনে ইনশাল্লাহ আর এই ঢলে পড়া রোগটা আসবে না। আচ্ছা ভাই, তোতা ভাই, এই জমিতে এর আগে কি ছিল?
মরিচ ছিল ভাই।
এই যে আর একটা ভুল করছেন, এখন সোলারাইসি গোত্রের ও যেগুলা আমাদের জাত, যেগুলো সোলারাইসিন গোত্রের ফসল, সেগুলা পর্যায়ক্রমে যদি আপনি চাষাবাদ করেন তাহলে এই রোগটা আরও ছড়াবে।
হুম।
তাহলে এর গত বছরে যে রোগগুলা ছিল সুপ্ত অবস্থায় ছিল, এগুলো এখন আবার আসছে, আবহাওয়ার অনুকূল আসছে, আবার সৃষ্টি হয়েছে, ওই ছত্রাক ব্যাকটেরিয়া তৈরি হয়ে মানে সুপ্ত অবস্থা থেকে মনে করো আবহাওয়ার অনুকূলে পেয়ে আবার জীবিত হয়েছে, সেইগুলোর কারণে আবার কিন্তু আবার ছড়াচ্ছে আপনার বেগুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে একই গোত্রে বা একই ধরনের ফসল বারবার আপনারা চাষাবাদ করবেন না, এবং যখন করবেন অবশ্যই মাথায় রাখবেন যে ক্রপ প্রোটেকশন অনুযায়ী আপনারা চাষাবাদ করবেন, তাহলে এই রোগগুলা, এই এই ছত্রাকজনিত এবং ব্যাকটেরিয়া রোগগুলা জনিত যে সমস্যা তৈরি হয় এইগুলো আর হবে না। তাহলে বুঝতে পারছেন তো তবে, তাই না?
হ্যাঁ, ঠিক ভাই, ঠিক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারাও এইভাবে চাষাবাদ করেন, ইনশাল্লাহ আপনারা বেগুনে এই ঢলে পড়া রোগ বা অন্য যে ছত্রাক ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো ছড়ায় সেগুলো আরও হবে না।
হুম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।